কি অন্ধকার রুম সেখানে পাইপ আছে বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম আছে সেখানে কোনো লাইট বাতির সিস্টেম নাই সেই ঘরের মধ্যে ঢুকিয়ে তাদেরকে এই বাংলাদেশে আমাদেরই সহযোদ্ধা ভাইয়েরা ক্ষমতার জুড়ে কতটা নৃশংস কতটা অমানবিক হয়ে উঠেছে যে জুলাই শহীদ সিপি ফাউন্ডেশনের মতো একটা সেবামূলক প্রতিষ্ঠানে টর্চার সেল খোলার প্রয়োজনীয়তা তারা বোধ করেছে তিনটা রুম আছে ওই রুমের ভিতরে কোনো অফিসের কোনো কার্যক্রম চলে না ওইটা শুধু খালি ওইখানে নিয়ে টর্চাল করার জন্য মারধর করার জন্য ওই তিনটা রুম করা রাখছে মর্মান্তিক সিন সেখানে আটকিয়ে রেখে এমনকি টর্চার সেলের মতো জায়গা এমনকি অন্ধকার রুম সেখানে পাইবাসে বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম আছে সেখানে কোনো লাইট বাতির সিস্টেম নাই সেই ঘরের মধ্যে ঢুকিয়ে তাদেরকে রাত্র আটকাই রেখা নির্যাতন করার মাধ্যমে যে এইগুলা কোনো মানুষ বা এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ঘটার কথা না মানে তাদের অফিসের যে রুম ওই রুমের ভিতরে একটা নালাদার মানে লোহার গেট আছে ওটা খালি রুম বাঙ্গাল দুটা চেয়ার ওইখানে জিজ্ঞাসা তুই তো বোয়া হতো কি কোনো আন্দোলন করাস নাই তুই বোহা হত তুই গুলি খাস নাই কি বুয়াহত আমি দেখেন আমি আন্দোলনে সক্রিয় ছিলাম আমি কোনো বুয়া হতো না আমার কাগজপত্র ঠিক আছে শিকার দাও গুলি কাছে বুয়া হতো এই কথা কুয়া থাপ্পর আর চুলটি আমার অনেক বড় বড় ছিল চুলে দইরা ঠিক আছে গুষা, সাগর পিঞ্জ মানে দফা দফা মারছে বিটা বিক্রি কইরা আমি চিকিৎসা করছি আর জুলাই ফাউন্ডেশন ওই এই মায়ের দূর করতো আমি এটা বলছিলাম পরে যখন আমারে পরে ডাকা হয় আমারে মেয়ে জিয়াসান প্রিন্স ভাইয়া বলে যে আপনি স্বামী সে এইখানে মায়ের খেয়ে মানসিক বাসম্য হয়েছে এটা কোনোদিন আপনি প্রকাশ করবেন না আমাকে এই কথা বলে আমি বলি যে আপনারা এইভাবে মার দূর করলেন আমার স্বামী এমন মানসিক অবস্থা পরে বলে যে এটা আপনি বলতে পারবেন না বললে আপনার সমস্যা হইব মামলার বিষয়বস্তুর প্রাথমিক সত্যতা এই সিআইডি কে এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করার নির্দেশনা প্রদান করে এই মামলায় আসামি তালিকায় রয়েছে ১৩ জন ইফতেকার হোসেন সিরিয়া সিনিয়র ভেরিফিকেশন অফিসার জুলাই সিটি ফাউন্ডেশন সাগর কর্মকর্তা মেহেদি হাসান প্রিন্স কর্মকর্তা সাবরিনা আফরোজ শ্রাবন্তী এক্সিকিউটিভ মেম্বার আফজালুর রহমান সায়েন কর্মকর্তা সাইদুর রহমান শহীদ কর্মকর্তা ফাতেমা আফরিন পায়েল কর্মকর্তা রেজা তানবির কর্মকর্তা রাকিন নারায়ণগঞ্জ জুলাই সিটি ফাউন্ডেশনের কর্মকর্তা শামীম রেজা খান নারায়ণগঞ্জের সনি আক্তার লুবনা নারায়ণগঞ্জ আলিফ জুলাই সিটি ফাউন্ডেশনের কর্মকর্তা জাহিদ কর্মকর্তা জুলাই সিটি ফাউন্ডেশনের পার্টিকুলার তাদের প্রত্যেকের নামে অভিযোগ আছে এরা এক একজন এক এক ভূমিকা পালন করছে যা নালিশে উল্লেখ আছে